জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আর ইলিশ হচ্ছে বৈশাখীতে খাবো না, এটা তো হবে না। বৈশাখী মানেই হচ্ছে ইলিশ, আর ইলিশ মানেই হচ্ছে বৈশাখী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো আছি, তবে কচুটা দেখে ভালো নাই, কারণ কচুটা দেখে মানে পায়ে রক্ত মাথায় উঠে গেছে। কচুটা একদমই ভালো ছিল না, বাজে একটা কচু ছিল। আচ্ছা যা হোক, কিন্তু তরমুজটা কিন্তু ভালো ছিল, যেটাকে আমরা মধু মধু বলি, তো সেটা কিন্তু ভালো পড়েছিল আজকে। আর এটার ছোট্ট একটা ভিডিও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে কিন্তু যেহেতু আজকে পহেলা বৈশাখী, ভালো মন্দ কিছু রান্না করতে হবে। এখানে আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, এবং গরুর মাংসের সাথে খাবো কি দিয়ে, খিচুড়ি। তো খিচুড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাংসের মধ্যে যে বলেছিলাম আমি, গরুর মাংসটার মধ্যে বা মুরগি যেটাই হোক না কেন, আলু আমার অনেক ফেভারিট, প্লাস আমার বাচ্চাদেরও খুব পছন্দ। আমার হাজব্যান্ড কিন্তু একদমই পছন্দ করে না। যাই হোক, কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু গরুর মাংসের মধ্যে পানি দিয়েছিলাম। আর এখানে আমডাল রান্না করেছি, আমডাল মানে যেটা আমার অনেক পছন্দের। তো আমডালটা বাগার দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে আমি নামিয়ে রেখে তারপর এখানে কচুটা কাটতে চলে আসছে। আর এদিকে কিন্তু মাংসের ফিনিশিংটা দিচ্ছিলাম। এখানে কিন্তু জিরা গুঁড়ো দিচ্ছিলাম, জিরা গুঁড়ো মানে ভেজে তারপর আমি জিরা গুঁড়োটা গরুর মাংস দিয়ে নামিয়ে ফেলেছিলাম। আর কচুটা কেটে কিন্তু আমি এটা ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আরেকটা কথা ছিল, সেটা হচ্ছে আজকে কিন্তু আমরা রোজা ছিলাম, যেহেতু রোজা আছি, আমার হাজব্যান্ডও বাসায় ছিল আজকে। তো আমরা রোজা থাকার কারণে কিন্তু সকালবেলা পান্তা ইলিশ খেতে পারিনি। তো আমি এর জন্য আমি ভেবে রেখেছিলাম যে আমি পাট শাক ভাজি করবো, আলু ভর্তা করবো, ইলিশ মাছ ভাজবো, পান্তা ভাত, ডিম ভাজবো। কিন্তু সকালবেলা আসলে বাসার সবাই রোজা ছিলাম, এই কারণে আসলে এটা হয়নি। তো দুপুরের জন্য দুপুরে রান্নাবান্না করেছিলাম, সকালে তার নাস্তার কোনো ঝামেলা ছিল না। তো এর জন্য আর কি খিচুড়ি, তারপরে গরুর মাংস, এখানে কচু শাকটা কেটে নিচ্ছিলাম আমি। এটা হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, তো এর জন্য কেটে নিচ্ছিলাম। তো যাই হোক, ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক ভাজি খেতে অনেক মজা লাগে। আর এটা দেখতে পাচ্ছেন খিচুড়িটা রান্না করে ফেলছি আমি। মুগ ডাল, মুসুর ডাল, খেসারির ডাল এগুলো দিয়ে কিন্তু আমি খিচুড়িটা রান্না করেছিলাম। আর এখানে কিন্তু ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করে রেখেছি, এটা দেখতে পাচ্ছেন। আর এখানে কচু শাকটা ছিল যেটা, সেটা কিন্তু আমি ভাজি করার জন্য এখানে আরেক চুলার মধ্যে মানে মজে নিচ্ছিলাম। আর এখানে ইলিশ মাছের মাথা টুকটাক কিছু অংশ ছিল, তো সেগুলো দিয়ে আমি কচু শাকটা ভাজি করব। শাক ভাজিটার মধ্যে কিন্তু কালো জিরা দিয়ে করলে অনেক ভালো লাগে, কিন্তু আমি এখানে আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে তারপর কিন্তু মশলাটা ভালো মতো কষিয়ে আমি কিন্তু কচু শাকটা ভাজি করেছি। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু চলে আসছি ইফতারির জন্য। আমি চিরা ভিজিয়ে নিচ্ছিলাম, চিরাটা ভালো মতো ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। আর আমার হাজব্যান্ডের কিন্তু এই চিরাটা খেতে মানে খুব পছন্দ করে। চিরাটা আমি কি দিয়ে তৈরি করছি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখতে পেলেন এখানে কিন্তু আমি দুধ মানে ফ্রিজ থেকে বের করে আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো এটা আমি একটু জাল দিব ঘন করে। এটা দিয়ে আমি আসলে চিরাটার মধ্যে দেওয়ার জন্য আর কি আমি প্রসেসিং করছিলাম। তো এখানে চিরাটা ধুয়ে সুন্দর করে তারপর আমি কিন্তু একটা পাত্রে রেখে দিয়েছিলাম আর দুধটা ভালো মতো বলক দিচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক কিছুই দিব, এটা খুব পুষ্টিকর একটা খাবার। আর সারাদিন ইফতারির পরে কিন্তু এটা খাবারটা আমাদের শরীর এবং পেটের জন্য অনেক ভালো। তো এখানে কিন্তু আমি কলাগুলো কেটে নিচ্ছিলাম একটা একটা করে। আর আমাকে এই ভিডিওটা মানে ক্যামেরাটা ধরার কাজে হেল্প করছিল আলফাস। তো আলফাসকে স্পেশালি ধন্যবাদ বাবা, আমার মোবাইলটা একটু ধরে রেখেছিল তুমি অনেক কষ্ট করে। আচ্ছা, তারপর এখানে দেখছেন কলা দেওয়ার পর এখানে কিছু আমি চিনি অ্যাড করেছি, আর দিয়েছি এখানে দুধটা যে আমি ঘন করে রেখেছিলাম সেটা। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি দই। দই কিন্তু আমাদের সবার জন্য অনেক উপকারী, কারণ দই খেলে আমাদের পেট ঠান্ডা থাকে এবং খুব ভালো, আর দই আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো যাই হোক, এখানে কিন্তু আমি দইগুলো দিয়ে দিচ্ছিলাম। তো দইটা দিয়ে কলা দিলাম, চিনি দিলাম, তো দুধও দিয়েছি, এটা দেখতে পেয়েছেন। চিড়ার সাথে এই খাবারটা কিন্তু রোজার পরে এই খাবারটা আমাদের শরীরে যে সারাদিন ক্লান্তি থাকে, আর আমি মনে করি যে এটা কিন্তু আসলে আমাদের শরীরে পুষ্টি যোগায় এবং সারাদিন রোজা থাকার পর কিন্তু এই খাবারটা আমাদের জন্য অনেক উপকারী। যাই হোক, আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু আজকে নিয়ে 4টা রোজা শেষ হলো আলহামদুলিল্লাহ, আর দুটো রোজা আছে, দুটো রোজা করতে পারলে আলহামদুলিল্লাহ আমার রোজা শেষ। তারপরে আসলে আমি সপ্তাহে সপ্তাহে রোজা রাখার চেষ্টা করব। আর যেহেতু মানে এই চাঁদে রোজা রাখতে পারলে অনেক সওয়াব আছে, আপনারা আসলে সবাই একটু রোজা রাখার চেষ্টা করবেন। আর যেটা হচ্ছে ডেজার্ট বানানো, বিশেষ করে চিড়ার এটা তো বানানো শেষ হয়ে গেছে কমপ্লিট। আর এখন কিন্তু আমি শরবতটা বানিয়ে নিচ্ছিলাম। তো শরবতটা আসলে ঠান্ডা খেতে পারলে ভালো লাগতো, কিন্তু ঠান্ডা খেতে পারিনি। যাই হোক, এই ছিল আজকের ইফতার। এবং কেমন লেগেছে ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।